মেয়ে আমাদের ভীষণ পছন্দ।
এটা হচ্ছে তুলির বন্ধু, দুজন একসঙ্গেই পড়াশোনা করে।
তাহলে একটা শুভ দিন দেখে ওদের চার হাত এক করে দেওয়াই ভালো।
রং, এটা হচ্ছে ছেলে।
খুব ভালো।
তুই কাঁদছিস কেন?
কই কাঁদছি না তো, আমি কাঁদছি তোর জন্য। তুই বিয়ে করে অন্যের ঘরে চলে যাবি, আমি পুরো একা হয়ে যাব। আমি তোকে অনেক মিস করব।
আমি সে প্ল্যান আগে থেকেই করে রেখেছি। আমার বরের কোম্পানি আছে, সেখানে অনেক স্টাফ কাজ করে। আমার বরকে বলে সেখানে তোর একটা কাজের ব্যবস্থা করে দেব। আয় আয়, ভিতরে আয়।
আমার ভালোবাসার উপর।
মানে?
এটাই তো আমার গার্লফ্রেন্ডের জন্য কিনেছিলাম।
তাহলে আমাকে কেন দিচ্ছিস?
কারণ আমার গার্লফ্রেন্ড মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই ড্রেসটা তুই বিয়ের দিন পরবি। আমার গার্লফ্রেন্ডকে যেভাবে দেখতে চেয়েছিলাম তুইও সেভাবে সাজবি, আর আমি তোকে দু চোখ ভরে দেখব। আমি তোর মাঝেই আমার ভালোবাসার মানুষটাকে দেখতে।